দিনের স্মৃতি বিজড়িত, আজ মন ভারাক্রান্ত। চেষ্টা করছি পুরানো দিনের একটি গান গেয়ে ভাস্করবাবুর অবসরকালীন এই অনুষ্ঠানকে সফল করার। যখন স্কুলটা রাজারহাট শিক্ষানিকেতন, দিদি বলেছেন অনেক কথাই, আমরা তখন একটা কথা বলতাম, এই স্কুলটাকে ধরে রেখেছেন দুজন, এক হচ্ছে ভাস্কর বাগ, আরেকজন হচ্ছে শরদিন্দু স্যার। আর শরদিন্দু স্যার বাইরের দিকটা দেখতেন, ছেলেদের ডিসিপ্লিন, ক্লাস করা ইত্যাদি, আর ইন্টারনাল সমস্ত ব্যাপার ভাস্কর বাবু। তা আমার অগ্রজ যারা, আমার সিনিয়র সবাই প্রায় চলে যাচ্ছেন আস্তে আস্তে। আজ ভাস্করবাবু আমার অভিন্ন হৃদয় বন্ধু, ওনার অবসর, ভারাক্রান্ত হৃদয়, চেষ্টা করছি সঙ্গীত পরিবেশন করার। দিন চলে যায়, সবই বদলায়, শুধু যে আমার মন যা ছিল থাকে তেমন, পুরনো হয় না। দিন চলে যায়। কত কি শোনা কথা, কত সুখ কত ব্যথা, কত কি শোনা কথা, কত সুখ কত ব্যথা, হারানোর দলে লেখে না, শুধু তুমি যে নাম লিখেছ মোছা যায় না। দিন চলে যায়, সবই বদলায়, শুধু যে আমার মন যা ছিল থাকে তেমন, পুরনো হয় না। দিন চলে যায়।
দেখি রোজ নতুন চোখে জীবনের নতুন জাগা, বাতাসের ভালোবাসায় ফুলেদের কাঁপন লাগা। দেখি রোজ নতুন চোখে জীবনের নতুন জাগা, বাতাসের ভালোবাসায় ফুলেদের কাঁপন লাগা। এভাবেই বাঁচিয়ে রাখে আমারে মন আমাকে, এভাবেই বাঁচিয়ে রাখে আমারে মন আমাকে। হাসি গান খেলার হয় না শেষ, আহা আমিও ভালোবাসি ভোলা যায় না। দিন চলে যায় সবই বদলায়, শুধু যে আমার মন যা ছিল থাকে তেমন পুরনো হয় না। দিন চলে যায়, দিন চলে যায়।